আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই রাফুর রান্নাঘর চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই গরমে অসম্ভব মজার আমের ভর্তা রেসিপি। তো এই গরমে সবাই কাঁচা আমের ভর্তা খেতে খুবই পছন্দ করে, তো চলো সেটাই দেখে নেওয়া যাক। আমি এখানে 4 থেকে 5টি আম নিয়েছি, এগুলো আমার গাছের আম। তো আমি সবগুলো আম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মুখগুলোকে কেটে এবার খোসা ছাড়িয়ে নিব। তো আমি একটা পিলারের সাহায্যে খোসাগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কিভাবে করতেছি। তো আমি সেইভাবে সেম উপায় সবগুলোকে খোসা ছাড়িয়ে নিলাম। এবার আমি পিলার সাহায্যে পাতলা পাতলা করে কেটে নেব। আমি দেখাচ্ছি একটা একটু করে। তো আমি এবার সবগুলো আম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নেব 2টি শুকনা মরিচ এবং লবণ। লবণ দিয়ে আমি শুকনো মরিচগুলোকে খুব ভালো করে একটু ভেঙে নিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মেখে নিব। আমি এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আমের সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আমি আমগুলোর সাথে আরেকটু ভালো করে মিশিয়ে নিব। তো মেখে নিলেই হয়ে যাবে আমাদের আমের ভর্তা। খুব সহজ ও অল্প উপকরণে আমের ভর্তাটা তৈরি হয়ে গেল। তো আপনারা দুপুরে অবশ্যই এই আম ভর্তাটা একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো অবশ্যই এই চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনার কাছে।